এই কনস্টেবল, এই সমস্ত এলাকায় এই নদীর ধারে এরা সব ওই জুয়া, তারপরে গাঁজাখোর, লুটুর সঙ্গে ওই যে জুয়া খেলে না, তাস, ছাড় নেই, জিরো টলারেন্স একদম।
জি। জি স্যার। জি স্যার, জি স্যার, জি জি স্যার।
হ্যাঁ, এই যে গাঁজা হোক আর ওই মোবাইলে ওই যে কি, হ্যাঁ লুডো, ওই জুয়া খেলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো।
সব সকল প্রকার যে জুয়া খেলা আছে, লুডো খেলা, লুডো ওয়ান এক্স বেট। আর মনে হয় একটা ককটেল ফাটলো এবারে।
আরে ওগুলো ওই ছেলেপেলে বাজি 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 খেলা করতেছে, পূজা তো, বাচ্চা কাচ্চা।
ও হ্যাঁ, হতে পারে।
এখন কোনো ছাড় নেই, আর কোনো টেলিফোন ধরবা না, আর আমার কাছে কোনো টেলিফোন দিবা না যে স্যার অমুক সাহেব ফোন করেছে, অমুকে ধরা হয়েছে, এ ধরনের বলবা যে স্যার নাই এখন।
জি স্যার। না জি স্যার।
হ্যাঁ, আর তাদের রিপোর্ট লেখা হয়ে গেছে, সিডি।
হ্যাঁ
এই জায়গাটা অনেক ভালো মনে হচ্ছে না?
হ্যাঁ তা তো ভালো।
এই জায়গাটা শানবান্ধন আর পুকুর ঘাট, বুঝেছিস? এই জায়গায় বসে খেলা, এখানে কোনো পুলিশ পুলিশের বাপ বাপ হয়ে জায়গা আসবে না।
হ্যাঁ দোস্ত আমার একটু ডিউটি আছে, আমি সেই জানিস তোরা খেয়াল, আমি আমার কাজ আছে।
না, কোনো কথা নেই, এক এক দান এক দান।
ওই করলি হয়, আর
ডিউটিতে ডিউটি
ওরে ইয়া,
ডিউটি পরে আগে পাবে সময় লাগে, কিন্তু মোবাইলে তো খেলবো
তাই বলি একদানে বেশি খেলবো না বলে আমার
দান বেরিয়ে গেলি তো।
না।
সময় নেই।
এই শোন, হইলো আমরা তো খেলবো লুডো।
হ্যাঁ
ওই তারা স্যার যদি আসে আসি বলে স্যার দেখেন আমরা লুডো খেলছি, মহিলাদের খেলা খেলতেছি, কিছু বলেন, কিন্তু লুডো কিন্তু লুডো যে আমরা জুয়া বানাই নিছি এ তো বলবে না স্যার।
তাহলে আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে একদানে বেশি খেলবো না,
তাহলে চল আসুন, একদম স্যার করিস না, আজকে মনে হয় সন্ধ্যেই যেতে পারে। এখন তুই কবি যে আমাকে ছাড়বো না, খেলা যা নিস আছে যে আসে ইয়ে তাস আনিছিস, সব কাটো না, ঠিক আছে তো চল ওই জায়গায় দিয়ে বসো তাহলে।
হ্যাঁ ওজন, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। বেড়ে গেল। হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ এই জায়গাটা এই জায়গাটা ভালো করে বরদাস্ত দিছি।
বৃক্ষের নিচে বসে খেলি জুয়া
কথা, বড় বৃক্ষর নিচে বসে খেলি বসি আমরা খেলি ঠিক
আমরা খেলি বুঝি, কে হারিবে কে জিতিবে কিচ্ছু নাই যাই বলা।
ঠিক আছে।
বট হে বটবৃক্ষ, তুমি আমাদেরকে ক্ষমা করো।
হ্যাঁ ভাই, এই লুডো ভালো কার ওতে নামানো
তুই কি মানে কি পড়ে নিয়ে আসিস?
হ্যাঁ
কি হুজুরি কাছ থেকে?
আজকে একটা খেলা
তো রোজ রোজ না।
এখানে বসা যাবে না, ওই ধারে চারজনের জায়গা হবে না তো।
মানে চারজন রোজ শুধু তা না, চারজন এনে দাঁড়াবি কোনে, বসে দাঁড়াই খেলা করা যায়। চল ওই পাশে ওই ওই জায়গায় খুব ভালো বসার জায়গা আছে, চল আয় আয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো জায়গায়
বসে এসে খেলে দি।
দাঁড়া দাঁড়া শোন, এখানে বসলি হবে নাকি না ওই পাশে বসবি?
না না ভাই গাছতলায় বল।
ওইটাই বসবি তো, চল ওই চল বল।
হ্যাঁ
আমি বলো, হ্যাঁ
এই গলি ভাই, না গলি ভাই, কোনো বসছিস সামনে বসছিস,
আমি বসি, তুই
দেখা শুরুই বসতি কেন?
কোনো কাজ কাম হয় না বুঝলি,
বুঝেছি, তুই বল।
ওখানে পাতে
তুই তো
আমার পড়ার মাল ভাজা করতেছিস মানে?
আচ্ছা ঠিক আছে, সবার ই তো সেই জন্য বলছি।
হুম, সবগুলি জানি নাই।
শোনো, খেলার আগে একটা কথা হইলো ভাই, ভালোই বসে লকডাউন লাগবে সমস্যা হবে ওই
আমি একটু ব্যস্ত তো, একদিন খেলি চলে যাবো তাই কি
ঘটনা হবে না, তা ভালোই বসতে হবে।
তুই দেখছি না কি হবে, তুই শেষে যাচ্ছি নি, তোর তো তাহলে টাকা বাদে আজ তো হারিয়েছিস কোনোদিন।
হ্যাঁ আচ্ছা, আমরা আমরা খবর করে বস
এনে এনে ধর আমার এ বলবো বয় কায়দা করি। ঠিক আছে।
বাড়ি নেওয়ার ধান্দা আমার কাছ থেকে, বুঝতে পারিস?
বুঝতে।
আচ্ছা ইয়ে এক কাজ কর শোন, লুডু আমারে তো আছে। হ্যাঁ
Ludu king ছাড়া খেলবো না বললাম, Ludu king আস তোর তাই।
আছে আছে।
হুম তো
দে, তোর আমি চালু করে দে।
কি একটা কথা শুনি না, খেলার আগে খেলার কিন্তু হার জিত আছে, আছে না?
হ্যাঁ তা তো থাকবে।
ঠিক আছে, আমি হারিয়ে গেলাম, এবার আমি ওই কান্নাকাটি করবো যে এটা কিনে সময় ও বলে হবে না বলে
এই ইয়ারফোন হ্যাং করছি, তোরটাই দে।
দিবান। আমি কথাগুলো শোন আগে, এই নিয়ে কিন্তু একদম ঝামেলা ছিল, এই জন্য আমরা যে হারুক কিন্তু কোনো কিন্তু রাগ করলে হবে না, আমরা আমাদের খেলা চালা যাবো কিন্তু।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা হ্যাঁ এটা চালু করে দিলাম। এই
হ্যাঁ ঠিক আছে, ওটা চালু করলি কেন? তোরটাই এই এটা হাসান ভাই চালু মারবে, হাসান ভাই কোথাও আপনি মারেন।
আচ্ছা মানে
হ্যাঁ এই তোরটা দেখি সখী দেখি না তো জোয়ান মানুষ। হ্যাঁ ছয় দাঁড়া ডাবল চাপ।
ফুট।
হ্যাঁ তিন তিন পড়েছে, মারতো মারে।
আরে ছয় পড়েছে দরকার,
ও
হ্যাঁ তো ভালো রশি যাচ্ছে, ডাবল সেভেন।
আবার ছয় দেখেছিস? এই দরকার ডবল ছয় না তিন।
দেখো পক কাটিয়ে একদম সাফ সুর করে দিবানে।
তুই সব গুড়ি বেরিয়ে গেলে আমি তো পিছনে থেকে গেলাম।
তাহলে চল আজকে একবারই দিয়ে দিয়ে বুঝলি।
এই জায়গাটা অনেক নিচু জায়গা, বুঝতে পারছিস?
আগের দিন তো
এই জায়গাটাই ভালো। এই জায়গায়
আগের দিন তো লুডুই তো সে আসানে দিদিছি কাজ করি।
তোর দুই রশি রাশি ভালো, বুঝতে পারছিস?
এ ওদিক সরি ভাই, ওই সরি ভাই,
এই জায়গায় এই জায়গায় একজন
দুই খেলায় যে কি রেজাল্ট হবে না আজকে? কই
এই গাড়ি করলাম বলো।
হ্যাঁ বের কর।
মাল বের কর, মাল বের কর দে। ওরে আমার কাছে দিয়ে না
এই একটু খেয়াল করে দেখিস আশেপাশে কেউ আছে কিনা, বুঝতে পারছিস?
নেই কেউ, এখানে নিরিবিলি জায়গায়
নাকি এখানে তোর একটা কাক পক্ষ টের পাবো।
আচ্ছা নে পাঁচ কাট। তো অত অত বাটলি তো পরে তো খুঁজি পাওয়া যাবে না। হ্যাঁ আসা নেই সাথে খেলতে গেলে এই বাল করে তাহলে।
এই অত বকদি কেন? খেলা ডাক দিয়ে দেবো বুঝিস না, অতিরিক্ত বকে।
শুধু না শুধু নাকে গাঁদি লাগে, শুধু নাকে গাঁদি, শুধু যেত প্রতিদিন।
করি ভাই কি করি তাই দেখ।
হ্যাঁ
এই খেলা ডাক দিয়ে দেবো বুঝতে পারছিস, তখন বুঝবে না।
আচ্ছা নে শুরু কর।
তার আগের দিন তো হাসান ছিল না, বুঝতে পারছিস? সেই জন্য জিতিল, আজকে জিতি বেশি।
এ বাটাস নি, বাটাস নি, কাটি দে, শুধু কাটি দে, শুধু কাটি দে।
তুই কাট।
আমি কাটবো কেন?
আরে পাগল বেড়াবো,
ও যা পাগল যে তোমরা কেটে দিলে পরে খাও, তোমরা বাঁধিয়ে নিছাও।
আচ্ছা নে।
আমি দিয়ে দিচ্ছি, আমি দেবো।
না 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 তুই দিবি কেন?
আমার আমার জোরটা
হ্যাঁ দিক দিক সমস্যা।
ও কিন্তু দিবি।
তোমরা দুইজন টাকা আমরা এমনি এমনি দিতে হয়
হ্যাঁ ও কিন্তু দিবি, ও কিন্তু দিবি। হ্যাঁ ও কিন্তু এ পাঁচ কাট করি।
পাঁচটা করি একবার।
একবারে।
হ্যাঁ ভুলে গেছে মানে বউ মনে উসাইছে রাত্রি, এই জন্য সব ভুলে গেছে।
এবার সাইড করে দিবি। হ্যাঁ, তুই পাঁচটা নেওয়ার পরে এবার সাইড করে দিস.
এই আসেন নাই, দাঁড়া দাঁড়া দেখিস না, আসেন
না আমি নেই।
আসি সাথে।
আচ্ছা ঠিক
হ্যাঁ
দে এবার সাইড করে দে।
সিঁড়ি
ওই পাশে আমার দিবি, ওই দে, ওই দে।
আছে না।
কি ডাকিছিস?
সিঁড়ি সিঁড়ি তুই পাঁচটা তুলবি, আমি দুটো তুলবো,
মা ডাইসিতে আর আমি বুঝি খেলা হবে না
বুঝছিস?
হ্যাঁ, ঠান্ডা লেগে গেছে আমার।
সারা রাত। এই তাস খেলি তা কি হয়
এই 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 হ্যালো, ওই আমি তো ইশাকের দোকানে বোট খেলতেছি।
হ্যাঁ, সব বুঝি।
দেখছি
বেশি কথা বলি, বেশি কথা।
না না, সি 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 জামাই কেউ গালাগালি দেয় ওই ভাষায়। সি সি সি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, গুনাহ হবে তো তোমার। হ্যাঁ সব কিনে নিয়ে আসবানে, যা যা কইছো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি রাখো, আমি বোট খেলতেছি, রাখো।
দেখছি খেলতে আসি এই জুয়া বোর সাথে কইতে যাই
মহিলা মানুষের নিয়ে পারা যায় না।
এ ওসব বউ রাখিস কেন তোরা বাড়ি বা দূর করে দিতে পারিস না?
ইশা করে
নিজে কি করো, যখন মারে তখন তখন
আমার বউ আমার সব তোর বেশি কথা বলে খেলা।
যখন মায়ের খাও তখন তো মুখ দিয়ে ভাষা বেরোনো খেয়াল দেখছি না, শর্ট দিয়ে দিবান তুই সাইড দিতে।
তোমার দিদি তা খেলা কি করে করবি? আমার কাছে তো সে তা নেই,
কার খেলা, কার খেলা, কার খেলা?
আর এর খেলা এর খেলা
আমার কাছে তা নেই তো,
আমার খেলা, আমার খেলা। এ মার, হ্যাঁ মার।
আমার কাছে বলে সে তা নেই।
হুম,
খেয়াল হয়েছে নে,
কিরম লাগে?
ওরে নে নে নে,
কই জীবন তো দিলি
যা খেলবে আমার ফিট।
ভালোটা দোস্ত
দে দে
এই যে
পারলি না?
এই যে এই ওরে দেখ কি করে শুধু তাই দেখ।
কি করলি আমার দশ বছর
এই যে
এই দোস্ত তোর বাড়িতে কিছু বলে না ভাবি খেলিস তা?
এনে
এসব বড় বাদ দে আমার
জানে না, ওসব বলা যায়।
খেল, দে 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 দে
আমার সব জানা, কোনো ব্যাপার না। আমি আমি অত ই করার মধ্যে না, আমার যা ভালো লাগে তাই আমি করব।
দে বিবি ধরে ফেলতেছি, দে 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 ছোট দিয়ে দে।
হুম,
এনে তুই এডিট করতেলি না,
তোর কাছে কোনো কার্ডই যায়নি তো, খালি আছে। কি করেছিস রে?
দে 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 দে।
ওটা আমাকে আমাকে আমাকে
গুলামে নিবা না কনে।
দাও বললাম ওদের।
গুলাম কেটে দে।
হ্যাঁ তুই দিয়া
ওটা আমার কাছে সাহেব আছে, জুলুম করার কাজ নয়।
ও ঠিক আছে, কিস্তি মা ঠিক গেল এবারে।
দেরি আছে।
চল।
মার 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 মার।
রং তো সিঁড়ি, জানা দোস্ত।
হ্যাঁ হ্যাঁ,
এখন খেলার রঙের খেলা এখনো হয়নি।
খেলা না থাকলে খেলা না থাকলে রং খেলতে হয়।
এখন কি রঙের খেলা আইস?
ও
ছয় আমাকে ঠিক আছে না আও ঠিক আছে খেলা খাওয়া হয়ে গেছে।
সাথে তোর কাছে নেই।
বললাম দিছ হুম
হুম হয়েছে।
হ্যাঁ ঠিক আছে নুনু,
এক দুই তিন চার ডিউটিস না?
পিবি
ঠিক আছে নুনু।
আমার ক্লিয়ার ক্লিয়ার।
হ্যাঁ ঠিক আছে, সব ধরা খাই গেছে, সব ধরা খাই গেছে।
তুই যদি না নিতে পারি কান বলো
ঠিক আছে, কোনো সমস্যা না। এই তো ট্রাম ট্রাম ট্রাম
হুম
রঙের খেলা।
ধরা হয়ে গেলে তোর কই ছিঁড়ে দেবো, ওরা ডগির ডাক তুই গোষ্ঠী মারলি না। আমি শর্টে গিয়ে দেরি করো দে।
রং সাতটা বেজে
এই যে তাহলে উঠে গেছে,
সাতটা ওঠেন তো,
গেছে, সাতটা উঠে গেছে,
উঠেছে সাতটা উঠে গেছে।
ছয়টা গোনো সাতটা
সাতটা গুন গুন সাতটা গুনা সাতটা।
গুনি দেখো গোনা তুমি গোনা হয়।
গোনা লাগবে না, আমি তো গাল দেখলে বুঝতে পারি। আমার টাকার ব্যান্ডেল দিয়ে দিল
তোর হিসাব করে রাখিস না।
লোকজন তো দেখাই যাচ্ছে না এখন।
স্যার মনে হয় আমার কি মনে হয় জানেন,
হ্যাঁ হ্যাঁ বলো তো।
ওই খেলাধুলো সব সারান দিয়েছে, এটা ভালো হয়ে গেছে।
হ্যাঁ ভালো হয়ে গেছে, বাদ দাও তো তুমি, ভালো হয়ে গেছে। এখন আমরা এই অভিযান চালাচ্ছি তো, এই কারণে জন্য আগে যে সমস্ত প্লেসে ছিল সে সমস্ত জায়গায় নেই, এখন সব ওই গভীর জঙ্গলে, ইটির ভাটার আশেপাশে এই সমস্ত জায়গায় বসে বসে খেলা করে।
তাহলে ঝোপঝাড় ঝোপঝাড়।
হ্যাঁ জব জায়গায় খেলা করে, বুঝলে।
হুম।
তবে খেলার সম্পর্কে কোনো অনুরোধ চলবে না। কেউ যদি কোনো ফোন টোন করে, কাউকে ধরলে ফোন করলে স্যার ফোন, এই ব্যাপারে কোনো কথা হবে না, আগে জিজ্ঞাসা করে নেবা কোন ব্যাপারে কে বলছে। স্যার এই ব্যাপারে কোনো কথা বলো না, তাতে চালানো হয়ে গেছে, না ধরা এসে চালানো হয়ে গেছে, বাস একদম ফ্রেশ কথা। কোনো
আমরা এই যে মনে কর এই তাস খেলি, অনেক বেট খেলি, লুডু, এই যে জুয়া খেলি, আমরা তো পুরুষ জুয়া করেই গেছি।
আরে ভালো লাগে না বাড়িতে একদিনও থাকতে ইচ্ছে করে না আমার। শুধু শুধু মানে কখন সকাল হবে কখন সকাল।
তিন দিন তিন দিন তিন দিন না খেয়ে থাকা যায়।
রাত্রি শোন, রাত্রি কালকে দুটো পর্যন্ত খেলেছি, খেলার পরে বাড়ি গেছি, বাড়ি গেলি সে কি বোকা, বুঝতে সে ঘরের দরজায় খুলছি না, এরকম একটা অবস্থা।
হুম
আমি যে সাড়ে চারটির সময় গেলাম বাড়ি, বিশাল অশান্তি।
তোর তো মারে।
রাত সাড়ে চারটির সময়। শোন আমি বলতে আমার এই নিয়ে আমি ইনশাল্লাহ অনেক ভালো, আমার কোনো অশান্তি না।
বয়স ঠিক
আমি যখন যাবো রাত তিনটের সময় তো যাই, এক ঢাকা তো যাদের দরজা খুলে দেবে কিন্তু।
এ চাপা দিস নে, চাপা
শোন
হ্যাঁ কি
দিস নে।
তোর বাড়ির পাশে ওই যে কুতবুচ্চা, ওই যে ঘরে তোর ধরি না সেদিন মারি আজ মারা এই
হ্যাঁ
এ তা আমি তো আমি ওই রাস্তা দিয়ে যাইছিলাম, মনে কর যে কাঁচের গিলাস ভাঙার শব্দ টিভি রয়েছে,
তাস খেলে।
হ্যাঁ পাগল আমার।
বাড়ি মনে হচ্ছে যেন মাথায় টাস টাস করে বাড়ি মারতেছে।
এ
ঠিক আছে, ঘটনা সত্যি নাই।
আমার দুটো সময় গেলে আমার তো আমার হাই মাজা লাগে জানিস।
ও খালি মনে হয় সেই আড়ি কুড়ি শব্দ হয়েছিল।
তুই কি তাই মনে করছিস জুবাইরের কাহিনী জানিস?
আবার ফোন দিচ্ছে।
না আমি একবার ফোন নেই
কি করছিস দেখ
হ্যালো, হ্যাঁ হ্যাঁ,
দিয়ে কথা বললে তুই দিতা
কতগুলো? তা আমি আইসি কাজ পান করলাম তো, জামা কাপড় যা কাঁচা লাগে সব আমি কাজ পান। তাই এত গালাগালি দিলি হয়?
কেটে দেবো,
ইজ্জত মান একদম জামাই গালাগালি দিস নাই।
কাট কাট কাট।
আমি আইসি কাজ পানে,
এই বিটি মারা ফোন দেবে কার একসঙ্গে কেটে দিবে, আর বলিষ্ঠ থাক।
ফোন কি এমনি দি কাপড় কাচতে শুনতে পারিনি তুই?
হ্যাঁ পাগল কোথাকার।
তোর যে মারে তখন কি হয়?
হ্যাঁ অত সহজ না, একদম তার কাটি দেবো। হাসান ভাজি আমার হাসান তোর সকাল সন্ধ্যে তোর পরে ঘরে গোল গাছ আসে, রাধা গাছ আসে, আমার
হ্যাঁ,
না ও দেখা গেল সকালে উঠি আমার
ওরা পাইনি
সে দেখতে আমি খুব ভালো আছি, বুঝতে পারছিস?
গইলি আমার যাইতে।
তা আছে। এটা এটা এই
আরে শোন বা আমি যা করি বাড়ি গরু হুড়লি গইল টইল দিই আর সকালে মহিলা কি রান্না বাড়ার কাজ থাকে, আমি গইলি যাই গোবর টবর তুলি গরু টরু গোসল করি কাজ করি।
তুই তো আগে আগে উঠি শুনলাম চাইল টাইল ধুই দি, তারপরে আড়ি কুড়ি মাইজি সব কমপ্লিট করতে বহুত দিস তাই যে বসে রাঁধতে, তার তো তোরও জাল ধরা দিতে হয়, তারপর তুই আবার গলি যাস।
একদম সত্যি কথা বলেছিস না।
ভাও কথা কইস না, ভাও কথা কইস না, ভাও কথা কস
এ ওর কাহিনী কি জানিস?
সে
শোন, ওর বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলাম, হ্যাঁ, এবার মানে সেজে কি মনে হচ্ছে জন্য যে মাইকি কথা বলে যেরকম হয় না ধুমধাম, আর এর কথা মতো ফুটতিস না মুখ দিয়ে, তার মানে
ঘুম এসছে হলো আমার।
না এটা আমি মানতে পারলাম না।
ফোর
শোন এই দিক দিয়ে, হ্যাঁ দোস্ত একটা কথা শোন, এই দিক দিয়ে লোক নেবো অনেক ভালো।
খালি মনে হয় বাড়ি ছিল না, বাড়ি ছিল দোস্ত
আমি দুই তিনজনের কাছে খবর নিয়েছি বুঝলে, কিন্তু একটা লক্ষ্মী বউ হয়ে কিন্তু একটা দোষ আছে, বিনা পয়সা সাংবাদিকতা করে, বুঝতে? বিনা পয়সা সাংবাদিকতা কিরকম?
এত্তা ওর কানে অত্তা ওর কানে, হ্যাঁ ওই কাটি কাশন চাচার মতন।
হ্যাঁ হ্যাঁ ওই আড়ি পাতে, বুঝতে? ওই আড়ি বেঁধে ওই খবরটা পাবলিশ করি। খেলা কর এখন। শোন, বউকে আসপাতা দিবি না তোরা, সবসময় তো চাপের পাড়া।
আচ্ছা দেখ হাসান তুই আসিস
আমি আছি, আমি সাত, আমি আচ্ছা
দেরি করে তোমার মতো যাইনি
না
পাস পাস নেই নেই নেই
রঙ্কা।
শর্ট হয়ে গেছে।
কেউ ঢাকাতে পারবে
ওরে ইয়ে রং পাল্টাবে কখন বানা করা হিসাবে রাখতে পারে
সে তো জানি, কিছুক্ষণ আগে শর্ট খেয়ে দিতে গেছে।
না। শর্ট কার শর্ট? আমাকে সাইড সাইড হয়ে দিবে, শর্ট দিতে পারবা না। এই তাসে পিএইচডি করা বুঝলে তো।
আগের বার কি আমাকে ডাকছিল পাগল ছাগল করিস নি কেন?
কত দেখলাম তোর পিএইচডি, তোর খেলা তুই
হ্যাঁ কার খেলা, কার খেলা? আমার
না না, আজকাল দেখি না তোর খেলা।
না না আজকে দেখিস তাই কি
হ্যাঁ তোর খেলা।
আগে আমি লিড দিছিলাম না।
কি এটা শুরু করলি কেন? আমার একটু পরে খেলতাম আমি, আমার তোমার কাট বাট আরে জুবাইর এটা একটু ধরিস
রুইতন না ধরিছে টিক্কাকে সাইড পাঁচটা বানাই নাই কোম্পানি আজকাল জুয়ার ধরিস
হ্যাঁ চলো,
জুবাইর।
টিক্কা একটাই থাকে জানিস।
সব আমার কাছে, সব আমার কাছে খেলো, সব আমার কাছে।
এ আচ্ছা তাই এই যে আমরা খেলি যারা যেতে দেখি কি দিবি?
এক হাজার টাকা পাগল, এক হাজার টাকা।
ওরে এই তো জমা হয়ে গেছে আগে, এক হাজার টাকা তো জমাই আছে।
হ্যাঁ
ও তুই তোর কাছে নাম খেলি।
হ্যাঁ
টিকাটা মেরে দিতে
নেও নেও, সমস্যা নেই।
সবাই।
ও আমি জানি শুনি মারিছি, তুমি ছাড় না দিলে টিক্কা
হ্যাঁ
হুম চলো।
ফেলবা না। তাই এই যে দশ এক গুলাম।
ও এর আমার কাছে বড় কাঠ,
আরে আমি গুলাম দিলাম দোস্ত।
সব বড়। এ না বিবু আমার কাছে, সব বড় আমার কাছে,
ওহো
এই দেখ, এই
তোরা পিঠ পাচ্ছে না তো।
হ্যাঁ।
ওই কনে ফিট পাচ্ছে নিয়ে দেখ একটিরাম,
আচ্ছা করো, ট্রাম করো, সমস্যা নাই। দ্রুত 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 খেলো, দ্রুত খেলো, আবার দ্রুত খেয়াল রাখি, বলাও জানা একদম নিস্তব জায়গায় আছে।
আমি
হ্যাঁ
যদি এই যদি বেরোই তোর কাছ থেকে পারে।
এ ও না,
এই শোনাই, আমি কি বলতে শোনাই দিচ্ছি।
ও আমাকে
এই দোস্ত,
আমি আমার তো
না না ও ভুলে গিয়ে দোস্ত, আমার কাছে আছে বুঝছিস, ভুলে
হ্যাঁ দেখেছিস, এই দেখ,
হ্যাঁ কি বলতে শোনাই, একদম নির্জন নির্জন আজ থাকে।
হ্যাঁ
তারপরে পুলিশ প্রশাসন কিন্তু বিশ্বাস, ওরা খানাখন্দের মধ্যে ঢোকে, একটু খেয়াল রাখিস।
ওরে না এখন পুলিশ পুলিশ আসতিস না, এখানে আসতে পারে না, এখানে
আসবে না? যাক যাক তাও হ্যাঁ
এই শোন,
কোনে আসে আমরা কত দূরে,
বলা যায় না বলো, আসান তুই যা বাজি
তাহলে সতর্ক থাকলাম আমরা, সমস্যা না।
তুই বাদ দিয়ে দিন বা পুলিশ পুলিশ আমার গাড়ি খাই
ও তাহলে এখন সমস্যা নেই।
ও হ্যাঁ বেরিয়ে
আমি ওই ভাই করছিলাম। নেও নেও চলো
না, এবার সে ফেরা না, এবার আর নেই আমার কাছে।
ট্রাম খাইছো দাঁড়া।
মানে তো কই দিতে ফাঁক করে দিয়েছে।
সবসময়ের জন্য ডিউটি যেন মিস হয় না। এই বাবা, তুমি কোন দিক দিয়ে আসলে?
আমি তো এদিক দিয়ে আসলাম,
ওই এদিকে কেউ জুয়া টুয়া খেলে দেখো?
তো সামনে তাস খেলতেছে, পিছনে দেখলাম।
পিছনে তাস খেলতেছে।
এই জায়গাটা কোন জায়গায়?
কত দূর এখান থেকে?
তো একটু ওইদিকে।
তাই? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তোমাকে অশেষ ধন্যবাদ। তুমি কি খেলা খেলা টেলা করো না কেউ? না বাবা, ওই ধরনের খেলা করবা না। সরকার এখন কিন্তু বিরাট কড়া, খবরদার খবরদার, কোনো প্রকার তাস খেলবা না, ভাই বেকার তাস খেলতেও দিবা না, জুয়া খেলতে দিবা না, গাঁজা খেতে দিবা না। হ্যাঁ, সমাজে ভালো প্রতিষ্ঠিত হও। যাও বাবা যাও, ঠিক আছে,
স্যার তাহলে তো আমাদের তাড়াতাড়ি এগোনো।
হ্যাঁ তাড়াতাড়ি চলো চলো।
সামনে দে তোমার
আমি একমাত্র বোর পড়া করি।
এ ওর পিঠ সেট করবে দেন বাড়ির তারপর।
তোরা শুধু ফোন করলি বাবু বাবু ফোন করতি, বাবু ফোন করতি।
ও জুয়াই ছাড়া আমার একবার ফোন দাস শুধু।
আমার একবারও ফোন দিয়ে না,
না না, হাসানের এগুলো করে না। হাসানের ওই একটু হাঁড়ি বাজি দেয়, একটু করে ভাত ফাত রান্না করে দেয় পারি না।
হ্যাঁ তুই তুই যা করিস তা কিটা করে
আমার প্রায় কাজ সব করা লাগে
ও যা যা করে তাই তাই করছে আমার কথা
আসিফ ঠিক আছে,
না। আমি নেই।
আজি
না।
রং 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 রং
এই স্টপ, হ্যান্ডস আপ, সব দাঁড়াও, দাঁড়াও
এসকাউন এসকাউন
একটা পালানোর চেষ্টা করবি না।
এখানে। এই এইটা ধরো,
এই
এ কি রে sir sir
এই ওরো ওরো আগে ওরো,
sir sir কথা শুনি স্যার, এই
sir sir
স্যার বলবার পরে আগে ওরো, ওরো আগে ওরো, খুব ভদ্রভাবে বলছি ওরো, তা নাহলে গুলি করতে বাধ্য হবো কিন্তু।
কথা উঠতেছি, ছেড়ে দেন স্যার স্যার sir sir
আমার মাথায় ব্যথা খুব স্যার।
হ্যাঁ, মাজায় ব্যথা, নাটক
এই নাটক করছে, মাথা ব্যথা।
স্যার আমরা কল ব্রিজ খেলতেছি স্যার।
স্যার
সব হবে না পরে, আমি আগে দেখিনি, আগে সব হবে না পরে।
স্যার
স্যার
ওরো ওরো,
স্যার ও স্যার
হট হট
হট, এই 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 এই
স্যার
হট, নাটক করছে, নাটক।
এই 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 মারার দরকার নেই, আগের থেকে সবগুলো থানায় নিয়ে চলো।
আরে দাঁড়ান দাঁড়ান,
হ্যাঁ বলো। এই ধরো ধরো ধরো,
এই দাঁড়া, এই এই দোস্ত, তুই যে করলি তো পুলিশ তোর পকেটে থাকে, ডান পকেটে থাকে, এখন কোন পকেটে বেরোলো?
পুলিশ
এ ও বের হইল গাড়ি গাড়ি তুইলি
পুলিশ তোমার পকেটে থাকে তাই তো? চলো আগে থানায়, চামড়া আগে খুলে দেবো একদম।
হ্যাঁ টানা স্যার, কথা বলতে
স্যার
তুই কয় টাকা
হ্যাঁ,
পাঁচ হাজার টাকা দিবেন স্যার, আমাকে ছাড় দেন স্যার। আপনার নাম্বারে আপনার নাম্বারে বাড়ি দিতে স্যার।
পাঁচ হাজার,
স্যার তিরিশ হাজার দেবেন স্যার।
পাঁচ হাজার, হ্যাঁ তিরিশ হাজার দেখতেছে।
স্যার স্যার আমরা পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিচ্ছি স্যার।
হ্যাঁ
আমরা
কাটা দিবি তোরা।
ওসব ওসব গুনি না, তুই টাকা দিচ্ছ দিছিস।
চুপ চুপ, শোনো,
এই ভালো অফিসার, কোনো ভুল নেই।
কে কে অফিসার আমার উপরে আবার?
বানাই নাও তুমি আগে। এই বানাও, এই
আরে
থাক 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 থাক, শোনো
স্যার আর
স্যার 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 দশ হাজার দিবেন স্যার, দশ হাজার টাকা দিবেন স্যার।
শোনাই, দশ হাজার তো দশ হাজার, কোনো
স্যার তিরিশ হাজার দিবান স্যার, তিরিশ হাজার।
স্যার ছাড়ি দেন স্যার আমাকে স্যার।
এই এই মারি
তিরিশ হাজার।
স্যার আর কোনোদিন খেলবো না স্যার,
যদি একদম মারি যদি সমানও করে ফেললে
হ্যাঁ
স্যার আর কোনোদিন খেলবো না স্যার।
বুঝতে পারছি রে।
আচ্ছা, আয় চলো,
এই সরাই আমার কাছে।
ওয়ান টু থ্রি।
হ্যাঁ এদের সব থানায় নিয়ে চলো।
স্যার আমাদের থানায় নিয়ে যাবেন না প্লিজ স্যার, প্লিজ আমাদের থানায় নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
আমরা আমরা একটু শখের খেলতে আছি স্যার।
আমরা স্যার আমরা স্যার আমরা নিরি।
শখ করি শখ করি স্যার, সব মিথ্যে কথা স্যার, সব মিথ্যে কথা, সব এদের
হ্যাঁ সব মিথ্যা কথাই বলা হচ্ছে। এই দেখতেছো এদের কাছে টাকা পয়সা
কার্ড দেখেন গুছায়।
স্যার আমরা কিছু খেলিনি স্যার।
কার্ড ফাট।
স্যার আমরা কিছু খেলিনি, আমরা একটু মোবাইলই স্যার ওই ঠেলাঠেলি করে আমরা খেলিনি স্যার, আজকে একটু আইলাম
আমার কাছে কথা শোনো, তোমরা এদের টাকার লোভ দেখাচ্ছ বুঝলে, এই টাকার লোভ আমাকে দেখাই না। যতদিন আমি এই থানাতে আসি টাকার লোভ দেখাবা না, ফ্রেশ কথা।
স্যার ঠিক আছে স্যার, ঠিক আছে
তবে তোমাদেরকে এখানে প্রতিশ্রুতিবদ্ধ হতে হবে যে আমরা জীবনে আর জুয়া খেলবো না, কোনো নেশা করবো না।
হ্যাঁ স্যার ঠিক আছে স্যার। বিড়ি খাবো, বিড়ি খাওয়া যাবে স্যার?
তোমাদেরকে আমরা নিয়ে চলো।
স্যার
হ্যাঁ
থানায় চল
স্যার।
এই
আমরা
এই দাঁড়াও, এই মেরে না, মেরে না, মেরে না, মেরে
স্যার আর মারবেন না স্যার, প্লিজ মারবেন না
স্যার আমাকে ছাড়ি দেন স্যার, আমরা আর কোনোদিন
না, আহত হতে পারে।
স্যার।
খেলবো না স্যার।
স্যার
হ্যাঁ শোনো, এইটারে থানায় নিয়ে যাই, যেটা করবো তা কর।
স্যার, সব নাটক বা স্যার।
দলটি স্যার ধরি ফেলে
এই এক কাজ করো।
দলটি পালানি কোনো সুযোগ।